আসসালামু আলাইকুম, সব ভালো আছেননি? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আর শীতের সময় সুন্দর সকাল কাটে। আজকে সকালটা বিরিয়ানি চাউল দিয়া পোলাও রান্না করছেন। আমি রান্না করছি না, আমার বুয়াই রান্না করছেন। আমি সকালে চা খাইয়া একটু গড় গুছাইয়া আমার আরিয়ান বাবু আমার কাছে পড়তে আইসেন, তাই দশটা সাড়ে দশটার দিকে আইন। তারপরে তান্ডে পড়া শেষ করিয়া মাশাল্লাহ মায়া লাগে তারে। তারপরে বুয়া আইসলা, খিচুড়ি বানাইছেন, খাইছি। তারপরে আমার কালকে তো বাজার আইছিল, আজকে সকালে সব বাজার একটা একটা করে গুছাইলাম। যাই হোক, আমার ছোটো ফুড়িরে ধন্যবাদ, তাই আমার ভিডিও করাত আজকে যথেষ্ট হেল্প করছেন। আমি আসলে ভিডিও করি করি আমার স্ট্যান্ড স্ট্যান্ড এখনও কিনছি না, যেটা ট্রু। আমি নিজে আমার মেয়েরা হেল্প করে আমারে যথেষ্ট। আজকে আমার ছোটো ফুড়িয়ে বেশি হেল্প করছেন সব ভিডিও করাত। আমি সব গুছাইছি, রান্না বান্না করছি। আর আজকে শিম রান্না করছি, একটা সবজি রান্না করছি। আর আসলে বাসাত আমি আর আমার দুই মেয়ে আর বুয়া ছাড়া কেউ না। আর আমার হাজব্যান্ডটা হাত গেছেন হালকে, ইনশাল্লাহ দুই তিন দিন পরে আইবা তাই। যেহেতু পুরুষ লোক বাসাত নাই, অতটা ইয়েও নাই, আমরা আমরা তারপরে রান্না করছি আজকে শিম দিয়া শুটকি রান্না করছি, মাশাল্লাহ অনেক মজা লাগছে। আর আমার একটা ইউটিউব চ্যানেল আছে, আপনারা কষ্ট করিয়া ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। আমি মাঝে মাঝে কেন কিছু কিছু রেসিপি দেই, আপনারা আমার যারা শুভাকাঙ্ক্ষী আছেন, যারা আমার পছন্দ করেন, আর আমার পেজে এখন নতুন নতুন অনেক ভাই বোন ইনশাল্লাহ আমার ফ্যামিলির সদস্য হয়েছেন আমার পেজর, তারা কষ্ট করিয়া আমার ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করতে পারবা। আমার ইউটিউব চ্যানেলের নাম Jiboner kotha by Sumi. আর সবে দোয়া করবা আমার পেজটা লইয়া যেন আমি কাজটা এগিয়ে যেতাম পারি। আমি আসলে অনেক ব্যস্ততার সময় কাটতে, যেহেতু বড় মেয়ের পরীক্ষা চলে, ছোটো মেয়েরও স্কুল শুরু হয়ে যার, আশা করি শুরু করছি যেন আমি একটা সব মানুষ একটা স্বপ্ন নিয়ে শুরু করে, আমি একটা স্বপ্ন নিয়ে শুরু করছি। স্বপ্নর সাথে সাথে সবার একটা আশা থাকে, আশা লইয়েও কাজ করি আমরা, দোয়া রাখবা। আর এটাও ট্রু, যেহেতু কাজ করাম, কাজের আমার একটা জব, জব করলে তো জবের একটা স্যালারি সবর পাওয়ার আশা থাকে, ইনশাল্লাহ আমিও পাইমু, আপনারা দোয়া করবা। আর ও যে বড় একটা লিকুইড আনিলাইন আমার হাজব্যান্ডে, আমি দেখছি প্যাকেট থাকি অনেক সাশ্রয় হয়, তিনশো টাকার মতো বড় একটা লিকুইড। তখন আমি আমরা তিন বাথরুমও আর আমার খাওয়ার রুমের বেশি না চারটার মধ্যে ডালিয়া দিলে এলে তারপরেও থাকে মাশাল্লাহ। আর আজকে মাসের প্রথম দিকে তো পেঁয়াজ রসুন সব আইছে, মাসে দুইবার আমি ব্লেন্ডার করার পরে হঠাৎ ঝামেলা হইলে আবার একটু ব্লেন্ডার করি। যাই হোক, আজকে কাটাকাটি করছেন বুয়ায়, আর আমি সব কিছু গুছাইয়া রাখছি। আর শুটকি এদিকে যে শুটকি জাল দিয়া দিছে আমি শিমর তার হাড়ির মাঝে। আর বিকালে কিছু আর আমার বাগানোর ধনিয়া পাতা দিয়া তরকারি রান্না করছি। আর আমরা তো সাদো আসলে ফ্ল্যাট বাসাত সাদো কাপড় মেলতাম পারি না। আমার অবশ্য আলহামদুলিল্লাহ দুইটা বারিন্দাত সারাদিন রোদ থাকে। আজকে আমার আলমিরাটাও একটু গুছাইছি, আমার আলমিরা একটু সানা মতো হয়ে গেছে। বাইরে গেছিলাম ঘুরাত, কাপড় চোপড় একটু হয়েছে, ইস্ত্রি থেকে আইছে। বিকালে আমার নাসরিন ফুফুর লগে ফোনে মাতি মাতি বহুত দিন পরে বহু সময় গল্প করছি, গাইলেও খাইছি, ফোন দেওয়া পড়ে না আসলে ফোনে মাতি মাতি। আজকে আমার কারেন্টও সাতাইছে, সারাদিন আমরা কারেন্ট আছি না সিলেট, বিশেষ করে কয়েকটা এরিয়াত কারেন্ট আসিন না। আর আমি এমবি দিয়ে আসলে মাতছি, চার্জারও তেমন একটা চার্জ আসিন না। আজকে নুনের পিঠা বানাইছি আমি, কালকে আমার নুনের পিঠার রেসিপিটা ইউটিউবও দিমু, আপনারা দেখবা। আর সংগ্রহ করিয়া রাখছি আমি, ফ্রোজেন করিলাই তারপরে বক্সিং করিয়া রাখি। আর সন্ধ্যাবেলা বাজলাম, তারপরে আচার বানাইছিলাম, একটু রোদিত রাখছি বারে বার করিয়া। আমার বারিন্দা রান্না করে অনেক রোদ দেয়। আর মজা করিয়া গুড় দিয়া চা বানাইছি, মরচা গুড় দিয়া দুধ দিয়া চা বানাইয়া নুনো পিঠা দিয়া খাইছি। যারা যারা আমার ব্লগ দেখুন সবরে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।